আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বোন, আমরা যে পৃথিবীতে বাস করছি এটা আসলে আমাদের স্থায়ী ঠিকানা নয়। দুনিয়ার চাকচিক্য, ধন সম্পদ, সম্মান, গৌরব সবই ক্ষণস্থায়ী। আমরা যে ঘর বানাই, যে সম্পদ জমাই, যে চাকরি করি, তা একদিন আমাদের ছেড়ে যাবে। আর একমাত্র সত্য হলো আমাদের এই জীবন একদিন শেষ হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, প্রত্যেক প্রাণীর মৃত্যুর স্বাদ আস্বাদন করবে, সূরা আল ইমরান। তাহলে প্রশ্ন আসে, আমরা কি নিয়ে এত গর্ব করি? যা কিছু আজ আমাদের আছে তা তো আসলে আমাদের না। এগুলো শুধু পরীক্ষা দেওয়ার জন্য হয়েছে, এগুলো শুধু পরীক্ষার জন্য দেয়া হয়েছে। আমাদের সম্পদ, আমাদের পরিবার, এমনকি আমাদের জীবন সবই আল্লাহর আমানত। এই দুনিয়া তো খেলাধুলা আর বিনোদনের জন্য নয়। আল্লাহ বলেন, এই দুনিয়ার জীবন কেবল খেলাধুলা এবং বিনোদন মাত্র, আর পরকালে আবাসই হচ্ছে প্রকৃত জীবন, যদি তারা বুঝত। প্রিয় ভাই বোন, আমরা কত সময় ব্যয় করি দুনিয়ার জন্য, অথচ পরকালের জন্য কতটুকু প্রস্তুতি নিচ্ছি? আমরা যদি জানি আমরা একদিন আমাদের এই জীবন শেষ হবে, তাহলে আমরা কি সেই দিনের জন্য প্রস্তুত? সেই দিন যখন আমাদের কর্মগুলো তুলে ধরা হবে, আমরা একা দাঁড়াবো আল্লাহর সামনে, আমাদের প্রতিটি মুহূর্ত হিসাব করা হবে, কিভাবে সময় কাটিয়েছি, কোথায় সম্পদ ব্যয় করেছি, কিভাবে জীবনযাপন করেছি। আমাদের এই ক্ষণস্থায়ী দুনিয়া একদিন ধ্বংস হয়ে যাবে, কিন্তু আমাদের কর্মের ফল চিরস্থায়ী। তাই আসুন আমরা দুনিয়ার মায়াজাল ছেড়ে আল্লাহর পথে ফিরে আসি, নামাজ প্রতিষ্ঠা করি, আল্লাহর স্মরণে সময় কাটাই, দান করি এবং পরকালের জন্য পাথেয় সংগ্রহ করি। যে সম্পদ, যে খ্যাতি, যে আনন্দের পেছনে ছুটছি, একদিন তা ফেলে যেতে হবে। কিন্তু যে সৎকর্ম করি তা আমাদের সঙ্গী হবে কবর থেকে জান্নাত পর্যন্ত। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দিন এবং জান্নাতুল ফেরদাউসের অধিকারী বানান। যে ব্যক্তি আখিরাতের শস্য কামনা করে, আমি তার শস্য বৃদ্ধি করি, আর যে ব্যক্তি দুনিয়ার শস্য কামনা করে, আমি তাকে তা থেকে কিছু দেই, কিন্তু তার জন্য আখিরাতের কোনো অংশ নেই। পরকালের কথা স্মরণ করুন এবং সেই চিরস্থায়ী জীবনের জন্য কাজ করুন। এই দুনিয়া তো সত্যি কিছুই নয়। আল্লাহ আমাদের সবাইকে ক্ষমা করুন। আমিন।